বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ বাইশ ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেল জাহানারা বাসেদ স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাহানারা বাসেদ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণী ও সনদ প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার মডেল কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব তৌহিদ হোসেন। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন হযরতপুর হলি ক্রিসেন্ট কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা জনাব হাজী মোহাম্মদ বদিউজ্জামান বদির সাহেব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আমন্ত্রিত বিশেষ অতিথি, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীবৃন্দ, অভিভাবক মণ্ডলী ও অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবক মণ্ডলী। অত্র প্রতিষ্ঠানের শিক্ষকদের কর্মতৎপর তৎপরতায় পুরো অনুষ্ঠানটি খুব সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। সম্পূর্ণ অনুষ্ঠানটি উপস্থাপনা করেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষক জনাব নজরুল ইসলাম মোল্লা। অনুষ্ঠানের শুরুতে ছিল কোরআন থেকে তেলাওয়াত, শপথ বাক্য পাঠ, জাতীয় সঙ্গীত এবং ছাত্রছাত্রীদের অংশগ্রহণের সাংস্কৃতিক অনুষ্ঠান। পরবর্তীতে আমন্ত্রিত অতিথিবৃন্দ শিক্ষার্থী অভিভাবকদের উদ্দেশ্য করে তাৎপর্যপূর্ণ বক্তব্য প্রদান করেন। এ সময় তারা শিক্ষার গুরুত্ব তুলে ধরেন।
শক্তি দিন, আমি যেন হযরতপুর Holy Crescent kindergarten and high স্কুলের সম্মান ও মর্যাদা আরও বৃদ্ধি করতে পারি। আমিন।
হাতে হাতে প্রতি প্রাণের এক সুর, ছিলাম থাকো সাথে, চলো যাই বহুদূর। জার্সিতে চলো, শুনবে বিশ্ব জার্সি বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব।
All in this grand event. I am proud to say that this school has accelerated to great rises of success, and today it is seen as one of the tallest, tallest institution of the city. It has become synonymous with academic excellence, a benchmark to measure.
মন কলই আর যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়, সাধের প্রীতি মা গড়া রাখুন।
অত্র স্কুলের আজকের অনুষ্ঠানের সভাপতি আমার বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এই সুন্দর একটি স্কুলের আগামী গভর্নিং বডির সদস্য করার জন্য।
আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। ছাত্রছাত্রীরা জাতির ভবিষ্যৎ এবং তাদের সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম ও মানসিক বিকাশ আমাদের সমাজের উন্নয়নের মূল চাবিকাঠি। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের শিক্ষা শুধু ভালো ফলাফল করার জন্য নয়, বরং ভালো মানুষ হওয়ার জন্য। Human being is the best quality of a person. Try to become a good human being, serve for the nation, serve for the society, serve for your family. Thank you so much.
খুব মানে এই এই শিক্ষণীয় প্রতিষ্ঠানের কারণে বদিউজ্জামান বদির প্রতি স্নেহ না শ্রদ্ধাও আমার আছে, যেহেতু শিক্ষণীয় প্রতিষ্ঠান আমি আলাউদ্দিন পিন্টু আজ পর্যন্ত করতে পারিনি, এই জন্য এটা আমার ব্যর্থতা। কিন্তু বদিউজ্জামান বদির থেকে আমি আজকে শিখলাম যে আসলে একটা শিক্ষণীয় প্রতিষ্ঠান করা উচিত।
আমি একটু আগে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুটি সন্তান দিয়েছে, কন্যা কিংবা ছেলে সন্তান না, দুটি সন্তান। একটি সন্তান লন্ডনে পড়াশোনা করে, আর একটি সন্তান ঢাকায়। স্যার এসেছেন তৌকির স্যার, তার কলেজ থেকে, ক্যামব্রিয়ান কলেজ থেকে বা ইন্টারমিডিয়েট পাস করেছে। আপনারা দোয়া করবেন, ওর সতেরো তারিখে এমবিবিএস ভর্তি পরীক্ষা, আল্লাহ যেন ওকে সেই পরীক্ষায় উত্তীর্ণ করে। আপনাদের সকলের নিকট দোয়া চাচ্ছি। পাশাপাশি আমি আমার আরো দুটি সন্তানের জন্য দোয়া চাচ্ছি, সেটি হলো একটি হযরত হলি ক্রিসেন্ট কিন্ডারগার্টেন হাই স্কুল, আর একটি হলো Rupnagar Holy Crescent kindergarten high school. সেই দুটিও আমার সন্তান। এই সন্তান দুটির জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আজকে আমি একটি কথা বলতে চাই, এখানে যারা বরেণ্য অতিথি রয়েছেন, ম্যাক্সিমাম শিক্ষক। আব্রাহাম লিঙ্কন ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। আব্রাহাম লিঙ্কন তার ছেলের শিক্ষককে একটি চিঠি লিখেছিলেন, মহাশয় আপনি আমার সন্তানকে শুধু ভালো ছাত্রই বানাবেন না, একটি ভালো মানুষ বানাবেন। আপনি আমার সন্তানকে শেখাবেন অনেকগুলি খারাপ লোকের।
আমন্ত্রিত অতিথিবৃন্দের বক্তব্য প্রদান শেষে অনুষ্ঠানের সমাপনী বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের সভাপতি জনাব বদিউজ্জামান বদির। এ সময় তিনি পুরো অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনার জন্য শিক্ষকদের ধন্যবাদ জ্ঞাপন করেন।
বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অভিনন্দন জানান এবং তাদেরকে উৎসাহমূলক কথা বলেন। এর পরপরই বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার তুলে দেন। পুরস্কার হিসেবে প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে ক্রেস্ট, সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়। পরীক্ষাটি নেওয়া হয় পঞ্চম, অষ্টম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে। প্রতি ক্লাসে দশজন ট্যালেন্ট পুলে এবং পনেরো জনকে সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়। কয়েকজন যুগ্ম সহ মোট আশি জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়। অন্যান্য প্রতিষ্ঠানের সাথে সিরাজনগর এম এম মডেল স্কুল থেকেও একজন ট্যালেন্ট পুলে সহ মোট চারজন শিক্ষার্থী বৃত্তি পায়। ভিডিওর পক্ষ থেকে সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।